আশা করি দেখতে শুনতে পাচ্ছ সবাই আমাকে, আশা করি সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে আমাকে। সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানো। পাচ্ছ দেখতে শুনতে একটু বলো এভরিওয়ান, সবাই কি আমায় দেখতে শুনতে পাচ্ছ? চলে এসেছো। স্যার পাস পাইনি, স্যার আমি এখনো পাস পাইনি, আমি কি যাব না, আমি কি যাব না আমরা? ওই তো সৌমেন, আমি এখনো পাইনি পাস, আমরা কি যাব না, যাব না আমরা? এই তো এরকম মাথার মধ্যে আসছে তো। পিকলো, ঠিক আছে স্যার, রূপ পাস পাইনি, সব সমস্যার সমাধান করব, ঠিক আছে। যখন আমরা আছি, আমরা আছি মানে মুশকিল আসান আছে, ঠিক আছে। অনেক জায়গাতে অনেক হয়তো প্রোটোকল থাকে, আমরা অনেক প্রোটোকল ভেঙে তোমাদের জন্য, কারণ এই অনুষ্ঠানটা তো আমাদের জন্য না, আমরা বসে বসে সেই প্রেস কনফারেন্স করছি, দেখা যাচ্ছে কেউ না হয় বলছে জয় জগদীশের এই কথাটা হলো আসল ইন্সপায়ারিং ইন্সপায়ারিং কথা, যে পাস না পেলেও যাবো sir, no one can stop me, বাইরে দেখা হবে, ব্যাস। এই তো এই তো Jagadish, that is the spirit. এবং তোকে বাইরে রাখার ক্ষমতা আমার বাবারও নেই, ঠিক আছে। আমি সবাইকে বলে দিচ্ছি একদম ধীর স্থিরভাবে মাথায় নিয়ে নাও, যদি তোমার কাছে পাস না আসে ডাজেন্ট, আচ্ছা আমি তোকে কল ব্যাক করছি রাতে, ঠিক আছে, আমি সুযোগ পাইনি এখনো। আমি তোমাদেরকে বলছি, যদি তোমার কাছে, আমি তোমার কাছে বলছি, ধরো তোমার কাছে কল আসেনি, দুটো প্রবলেম হচ্ছে তো, তোমার কাছে কল আসেনি, তোমার কাছে ডিজিটাল পাস আসেনি, তুমি নিশ্চিন্ত হয়ে ইভেন্টে আসো, তুমি নিশ্চিন্ত হয়ে ইভেন্টে আসো, তোমাকে কেউ আটকাতে পারবে না। তাহলে স্যার আমাকে কি করতে হবে? কিন্তু তোমাকে ফর্মটা ফিল আপ করতে হয়, তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ইয়েস, এখনো এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ না করে থাকলে তুমি খালি ফর্মটা ফিল করো। আরে ফর্ম ফিল করলেই তো ডেটা আমার কাছে আছে যে কে ফর্ম ফিল করেছে, ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে সার্চ করলে এই ডেটা বেরিয়ে আসবে, কারণ ওখানে তো ফোন নাম্বার দেওয়ার জায়গা আছে। তাই পাসের কোনো প্রয়োজন নেই, পাসের কোনো প্রয়োজন নেই, কারণ আমার কাছে ডিজিটাল পাস আছে, আমি টেলিগ্রামে দিয়ে দিতে পারি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারি। বাট কি হবে তখন একটা বিধি ছিল, এবার আমার কাছে, সবার কাছে তো সব, সবার কাছে পাস আছে। স্যার সকাল সাতটায় পৌঁছা পৌঁছে যাবো, আচ্ছা পৌঁছে আমাকে কল করবি, ঠিক আছে? ফি পেমেন্ট কর, ফালতু শেষে ফি পেমেন্ট করতে হবে, কথা কোথাও হবে না হলে নো এক্সিট। কিসের নো এক্সিট, কী সব বলছিস? বাইশ তারিখ, বাইশ তারিখ ব্যাচগুলো তো অফার না থাকলে ফ্রিতে দিয়ে দেওয়া, অফার না ফ্রিতেও দিয়ে দেওয়া হতে পারে, বলা যাচ্ছে না, ঠিক আছে? ফ্রিতেও দিয়ে দেওয়া হতে পারে, এটা আমি বলে রাখলাম, ফ্রিতেও দিয়ে দেওয়া হতে পারে বাইশ তারিখে, ঠিক আছে? আর কারো কোনো প্রশ্ন আছে বলো? তাই পাসের টেনশন হাঁটিয়ে দিলাম। If you filled the form doesn't চাপ, কোনো চাপ নেই। তোমাকে যারা এখনো ফর্মটা ফিল আপ করুন তাদেরকে আবার আমি বলে দিই ফর্মটা কোথায় আছে। তুমি যে ভিডিওটা এই মুহূর্তে দেখছো, তুমি যে এই মুহূর্তে ভিডিওটা দেখছো, সেই ভিডিওটা, যে এই মুহূর্তে যে ভিডিওটা তুমি দেখছো, সেই ভিডিওর সেই ভিডিওর ডেসক্রিপশানে আছে, সেই ভিডিওর পিন কমেন্টে আছে, সব জায়গায় আছে। দেখো এই ফর্মটা, তুমি এই ফর্মটা ফিল আপ করো, এই ফর্মটা ফিল আপ করো, নাম, ফোন নাম্বার, কোথা থেকে আসছো, তোমার সাথে বাবা মা আসছে কিনা, ঠিক আছে? তো সুতরাং কোনো রকম এগারোটার পর ঢুকলে না, হ্যাঁ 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 কোনো সমস্যা নেই, লোক থাকবে, আমার কাছে কোনো কলের দরকার নেই। আমি কি বললাম আবার কথাটা বুঝে নাও, আমি আবার বলছি, বাংলায় লিখে দেব, যদি ফোন না আসে, আর ফোন আসেও না তাই না বল এখন আর, যদি ফোন না আসে, তাই এখানে আর চিন্তা করার দরকার নেই কখন তোমার আসবে টেলিফোন, ওই সমস্ত চিন্তা করার কোনো দরকার নেই। যদি ফোন না আসে, যদি পাস না আসে, ঠিক আছে, যদি পাস না আসে, কারণ ইংরেজি মনে হয় ইংরেজি বুঝতে পারছো না আমার মনে হচ্ছে, যদি পাস না আসে তাহলে তোমার কোনো চাপ নেই, তুমি আসবে। এইগুলো আসুক বা না আসুক কোনো ম্যাটার করে না, ঠিক আছে? যা ঠিক আছে, বর্ধমান থেকে যাব, ঠিক আছে, উত্তর দিনাজপুর থেকে কে কে যাচ্ছ, ঠিক আছে, ওকে, কলকাতা থেকে কে, আচ্ছা, বিরাট ক্রেজ, একদমই স্যার। আমি কি বললাম, যদি ফোন না আসে, যদি পাস না আসে, তুমি এসো, শুভম দা, শুভম স্যার দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? Don't take চাপ, আমি আছি, আমি থাকবো তোমাদের জন্য, ঠিক আছে? স্যার কি করে যোগাযোগ করব আপনার সাথে? আমার ফোন নাম্বার, এটা আমার ব্যক্তিগত নাম্বার, আমি সচরাচর দিই না, খুব খুব কয়েকজন মানে খুব বিশেষ কিছু স্টুডেন্টের কাছে আছে আমার ব্যক্তিগত number, nine five three one six seven two three three zero. নাও, কোনো সমস্যা হোক আমাকে একবার ফোন করো, কালকে ফোন করো যদি, ঠিক আছে? আমিও কালকে কলকাতায় পৌঁছে যাচ্ছি, আমিও সারাটা দিন কালকে কলকাতায় থাকবো, ঠিক আছে? বলো, নদিয়া থেকে যাবে, আমি আগামীকাল আমি কলকাতায় পৌঁছে যাচ্ছি, কারণ তোমাদের জন্য যে অ্যারেঞ্জমেন্টের দরকার সেটা তোমাকে করতেই হবে। হ্যাঁ, আর কিছু এনিথিং এলস বলো। আমি তো বললাম যার কল আসছে যার কল আসছে না কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ম্যাটার করছে না, ঠিক আছে। তাহলে এটাই বললাম, ঠিক আছে। ফর্ম ফিল আপ করো না প্লিজ, এদের ইনকাম হচ্ছে। হ্যাঁ, আমাদের কি ইনকাম হচ্ছে ফর্ম ফিল আপ করলে, ঠিক আছে, ঠিক আছে। কি সব কথা, আমার ইনকাম কোথায়? আমি কালকে সকালে বেরিয়ে যাবো এগারোটার সময়, ঠিক আছে। আমার কিসের ইনকাম? আমি এইটুকু বলতে পারি যে একটু আগে আগে আসবে তাদের আমি সামনে বসাতে পারবো, বা আসানসোল থেকে, বর্ধমান থেকে, বা রায়গঞ্জ থেকে। বলছে শুভম দাকে পাওয়া যাবে না, না না, একদমই তাই, স্বাভাবিক ব্যাপার না, একদম ধরে ধরে পিটিয়ে দিও, মেরে দিও। হ্যাঁ, মোদিজি আসছে, মোদিজির মতো উনি আসবেন, উনি তো আমাদের জন্য আসছেন না স্যার। তাহলে ছুটি ব্যাচে কৃষ্ণনগর থেকে কাল শিমুরালী মামাবাড়ি থেকে যাবো, একদম একদম ছুটি কালকে, হ্যাঁ ঠিক আছে। আপনাকে একদম প্রণাম টনাম কিন্তু আমি নিই না, আমি আবার বললাম, আমি কিন্তু জীবনে আজ পর্যন্ত না কাউকে প্রণাম করি না প্রণাম নিই, বুকে জড়িয়ে ধরবো ব্যাস, আমি প্রণাম নিই না। প্রণাম জিনিসটা আমি একদম পছন্দ করি না, মাথা নত করি আমি, মানে একদম সর্বশক্তিমানের কাছে, ঈশ্বরের কাছে। আমি নিজের বাবা মাকেও প্রণাম করি না, স্ট্রেট কাট বলে দিলাম, হয়তো তোমাকে শুনতে খারাপ লাগছে, আমি করি না, ঠিক আছে। প্রণাম করিও না, প্রণাম নিও না, আমার কাছে বুক ভরা ভালোবাসা আছে। পূর্ব বর আমার বাড়ি হলো হাবড়াতে। দেবায়ন বাইশ তারিখ অনুষ্ঠান শেষ হয়ে গেলে, আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, একদম একদম ছবি তোলা হবে, সব থেকে বড় অনেক আড্ডা মারা হবে। কারো আমি আবার বলছি, কোনো ফোনের দরকার নেই, কোনো ফোনের কোনো দরকার নেই, ফোনের দরকার নেই, ঠিক আছে, কোনো পাসের দরকার নেই, জাস্ট ফর্ম ফিল আপ করা দরকার। আমি আবার বলছি, যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর পিন কমেন্টে পিন কমেন্টে ফর্মটা আছে, সেই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর ডেসক্রিপশানে ফর্মটা আছে, যে কোনো এক জায়গা থেকে তুমি খালি ফর্মটা ফিল আপ করো, ডাজেন্ট বাড়ি, আমার আমার বাড়ি হাবড়াতে, ঠিক আছে, আমার বাড়ি লালগোলা। ওকে, কে আসছে? সব থেকে বড় চমক তো বলেই দিলাম, আর জে সায়ন আসছে হ্যাপি টু ডিস্টার্বের, ঠিক আছে, ইনি থাকছে, তার সাথে সাথে বং শট থাকবেন, ঠিক আছে, বস থাকছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, এ কিন্তু লেগপুল করবে কিন্তু, আমরা কিন্তু এর লেগপুলটা বেশি করে করবো, হ্যাঁ ও আমাদের লেগপুল টুল করবে, ঠিক আছে, আমরা কিন্তু বেশি করে, মানে ও প্র্যাঙ্ক করবে আমাদের সাথে, আমরাও প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। মানে ব্যাপারটা কি, আমরা পুরো প্যাকেজটাকে এন্টারটেইনিং রাখলাম। এখানে কুইজ কন্টেস্ট থাকবে, আবার বলছি কি থাকবে, কুইজ কন্টেস্ট হবে, বিভিন্ন রকম আলোচনা হবে, গল্প হবে, গান বাজনা হবে, ঠিক আছে। দেব শুভশ্রীকে ডাকবো নাকি? লাঞ্চের ব্যবস্থা একটা রেখেছি, আমাদের সাধ্যমতো একটা ব্যবস্থা রেখেছি অতনু, যেটা তোমাকে খুব একটা আনহ্যাপি করবে না, ঠিক আছে। দেখো একটা এটা বিরাট একটা আয়োজন, বিশাল বড় একটা ব্যাপার, বিরাট খরচ, তোমরা বুঝতেই পারছো যে, ঠিক আছে, ঠিক আছে।
দে গিফট তো থাকবেই, ঠিক আছে, গিফট তো থাকবেই, গিফট থাকবে, ক্যাশও থাকতে পারে, ঠিক আছে, আমি কিছু বলছি না, কালকের জন্য তোলা থাক, ঠিক আছে। আচ্ছা তাহলে একসাথে, ওকে ওকে, তো তাহলে আমার মনে হয় না তোমাদের আর কোনো মাথার মধ্যে চিন্তা থাকলো স্যার পাস নেই, পাস নেই, পাস নেই, আমার কাছে পাস নেই, আমার কাছে কল আসেনি, কি হবে? কিচ্ছু হবে না, তোমার কাছে কল আসুক বা না আসুক, ফুল ফুটুক বা না ফুটুক, বাইশ তারিখ বসন্তই, ঠিক আছে, এটাই বললাম, কল আসুক না আসুক, সব কিছুর উপরে, লাইফটা লাইফের উপরেই মনে করো না, যা পড়াশোনা করছো তার উপরেই কুইজ হবে। কাল আমরা এর ফাইনাল সিলেকশনটা করবো, ঠিক আছে। হ্যাঁ দেবায়ন পাঠিয়ে দেবো, নিয়ে আসিস তো পারলে, ঠিক আছে। কল কল এসেছে ধরতে পারোনি, ডাজেন্ট ম্যাটার। আচ্ছা আমরা গাইলে হবে না সৌভিক, বাংলা ব্যান্ডকেই লাগবে, আমি আর প্রত্যুষ স্যার গাইলে হবে না। হাওড়া থেকে যাবে, হাওড়া থেকে বাস ধরবে এমজি রোডের, যেগুলো কলেজ স্ট্রিট আসছে, শিয়ালদা আসছে, সব এমজি রোড হয়ে আসবে। মহাজাতি সদন একবারে সবাই চিনবে। মহাজাতি সদন বাসে বললে মহাজাতি সদন এমন একটা ল্যান্ডমার্ক, সবাই এক নামে চেনে, তাই তুমি নিশ্চিন্ত থাকো। আচ্ছা আবার বলি, ডাব্লিউবিপির আজকে পেইড ব্যাচে ক্লাস হয়নি, আমার কিন্তু নটা থেকে পেইড ব্যাচে ক্লাস আছে, বলে রাখলাম, কারণ দুদিন ক্লাস হবে না। যারা যারা ডাব্লিউবিপির ক্লাস করছিস আজকে হয়নি। স্যার টোটাল কতজন ঢুকতে দেওয়া হবে? এগারোশোর কাছাকাছি, ঠিক আছে। এটাই বললাম যে যারা যারা আজকে আড়াইটে থেকে ক্লাস করতে পারিসনি, আজকে কিন্তু এই সপ্তাহে লাস্ট ক্লাস কিন্তু আজকে রাত নটায় হবে, কারণ কাল পরশু আমি ক্লাস নিতে পারবো না, এই কারণে থাকবো না আমি, ঠিক আছে। আচ্ছা রোগাঞ্জ শুভম স্যার দেবেন, হ্যাঁ ডিকে স্যার, জয় ডিকে স্যারের জয়। ডিকে স্যার আমি ছেড়ে দিচ্ছি, আর এক মিনিট আমি সময় নিচ্ছি, আপনার সেশন আছে আমি জানি, ঠিক আছে। জলপাইগুড়ি থেকে যাব, শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে বাবু যদি তুমি বাসে যাও, বাসে গেলে ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে, যদি তুমি হেঁটে যাও ম্যাক্সিমাম আধ ঘন্টা লাগবে, ঠিক আছে। হাওড়া স্টেশন থেকে যে কোনো বাস, যে শিয়ালদাগামী যে কোনো বাস, কলেজ স্ট্রিটগামী যে কোনো বাস বলবে আমি মহাজাতি সদন নামবো, যে কোনো বাস, ঠিক আছে। ওগুলো এমজি রোড হয়ে আসে, কারণ ওটা এমজি রোডেই। খাওয়া দাওয়া এক্স্যাক্টলি কৃষ্ণ, খাওয়া দাওয়া ব্যাপারটা কি, এই যে সাক্ষাৎটা, এই যে কোম্পানি সুযোগটা করে দিচ্ছে, আমরা সবাই একসাথে আমরা দেখা করবো, এই সুযোগটা তো আমরা নিজে থেকে করতে পারি না, কারণ আমাদের পকেট তো সেটা পারমিট করে না, এটা তো বুঝতে হবে না। দেখো এত সমিত, এত খোলাখুলি কথা কজন বলে বলো তো, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এটা আবার ভেজ নিয়ে কোনো চাপ নেই, ভেজিটেরিয়ানদের জন্য ভেজ ভেজ নিয়ে কোনো চাপ নেই, এটুকু বলতে পারি। আমার কোম্পানি, কারণ আমার দিল্লির পুরো টিম আসছে, তারা সম্পূর্ণ ভেজ, তাই ভেজ নিয়ে চাপ নিও না, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তাই ভেজ নিয়ে কোনো চাপ নিও না, এটা একদম নিশ্চিন্ত থেকো। দক্ষিণ দিনাজপুর থেকে ট্রেনে করে আসবে শিয়ালদা, একদম দেখা করাটাই মেইন। কারণ আচ্ছা ডিকে স্যারের এক্ষুনি সেশন রয়েছে, আমি আর এটাকে খুব একটা দীর্ঘায়িত করব না, ডিকে স্যার এক্ষুনি ক্লাস নেবেন। তো আবার বলছি, যদি পাস থাকে বা না থাকে, তোমার কোনো দরকার নেই, ফোন আসুক বা না আসুক, ফুল ফুটুক বা না ফুটুক, তুমি আসবে, জাস্ট ফর্মটা ফিল আপ করবে। আমি আবার বলে দিলাম, এখনো যারা ফর্ম ফিল আপ করোনি, ঠিক আছে, ফর্মটা অবশ্যই ফিল আপ করো। ফর্ম ফিল আপই আপনার পরিচয়, আপনার ফর্ম ফিল আপ। তো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। আসল যুদ্ধ বাইশ তারিখ সকাল দশটা থেকে দেখবো আমার কত যুদ্ধবাজ, আমার কত যুদ্ধবাজ ওদিন ওই রণক্ষেত্রে দাঁড়িয়ে বলতে পারে আমি যুদ্ধবাজ। দেখবো ওই আমার যুদ্ধবাজরা ওই দিন কেমন একবারে বুক চিতিয়ে বলতে পারে আমি আসছি, আমি যুদ্ধবাজ। দেখা হচ্ছে তোমার সাথে কাল সকাল নটা পনেরোয়, আমার কাল লাস্ট এই সপ্তাহের ইউটিউবের ক্লাস থাকবে। তারপর দেখা হবে একেবারে ডাইরেক্ট মহাজাতি সদনে। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। জয় হিন্দ।